ওমানে আল দাখিলিয়া ও ধোফার গভর্নরেট পুলিশ পৃথক অভিযানে ৫ জন নাগরিককে গ্রেফতার করেছে। এদের বিরুদ্ধে ব্যাটারি চুরি, গাড়ি চাপা দিয়ে হত্যা এবং বেপরোয়া গাড়ি চালানোর মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। আল দাখিলিয়া গভর্নরেট ইজকি এলাকায় এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যিনি একাধিক ট্রাক থেকে ব্যাটারি চুরির সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অন্যদিকে ধোফার গভর্নরেট পুলিশের এক অভিযানে গ্রেফতার হয়েছে আরও এক ব্যক্তি, যিনি ইচ্ছাকৃতভাবে গাড়ি দিয়ে একজন নাগরিককে চাপা দিয়ে হত্যা করেন এবং পরে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। তদন্তের মাধ্যমে তার পরিচয় নিশ্চিত করে পুলিশ তাকে গ্রেফতার করে আইনের আওতায় আনে। এছাড়া ধোফারের সালালা শহরের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওর ভিত্তিতে আরও ৩ জনকে আটক করা হয়েছে। ভিডিওতে দেখা যায় তারা জনসাধারণের চলাচলে বিঘ্ন ঘটিয়ে বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিলেন এবং ঝুঁকিপূর্ণ কসরত করছিলেন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। পুলিশ সকল নাগরিককে আইন মেনে চলার এবং জননিরাপত্তা বিঘ্নকারী কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। মাদক ও সাইকোট্রপিক পদার্থ প্রতিরোধের জন্য সাধারণ পরিচালনা কর্তৃক একটি আন্তর্জাতিক মাদক চোরাচালান চক্রের সঙ্গে যুক্ত দুই পাকিস্তানি নাগরিকের নতুন পাচার পদ্ধতি উদ্ঘাটন করেছে। তারা ক্রিস্টাল ম্যাথ গলিয়ে তরল আকারে রূপান্তর করে খালি গ্যাস সিলিন্ডারে ভর্তি করে দেশের অভ্যন্তরে পাচার করছিল। আদালতের তথ্য অনুযায়ী অভিযানে তাদের কাছ থেকে ২৫ কেজির বেশি ক্রিস্টাল ম্যাথ উদ্ধার করা হয়েছে। এছাড়া মাদক গলানোর কাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামও জব্দ করা হয়েছে। তাদের এই পদ্ধতি ছিল মাদক তৎপরতা থেকে রক্ষার জন্য নতুন এক কৌশল, যা আগে এত বড় পরিমাণে ধরা পড়েনি। মাদক পাচারকারীরা ম্যাথ গলিয়ে তরল আকারে রূপান্তর করার মাধ্যমে মাদককে সহজেই বহনযোগ্য ও শনাক্তহীন করে তুলতে চেয়েছিল। তবে বিশেষ গোয়েন্দা নজরদারি ও তথ্যের ভিত্তিতে তাদের এই অপরাধমূলক কাজ বন্ধ করা সম্ভব হয়েছে। এ বিষয়ে মাদক প্রতিরোধ দফতর বলেছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং তদন্ত চলছে। আন্তর্জাতিক মাদক চক্রগুলোর এমন কৌশল থেকে সতর্ক থাকতে সংশ্লিষ্ট সংস্থাগুলোকে বলা হয়েছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
3, 2, 1.
মহাকাশ গবেষণায় নতুন অধ্যায় সূচনা করছে ওমান। মধ্যপ্রাচ্যের প্রথম মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র ইতলাকের মাধ্যমে ওমান গড়ে তুলেছে একটি আন্তর্জাতিক মহাকাশ অ্যাক্সেস হাব। এই উদ্যোগ বিশ্বজুড়ে মহাকাশ প্রযুক্তি বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করছে। oman news এজেন্সি বরাতে জানা যায়, ভূ রাজনৈতিক ও ভৌগোলিক অবস্থানের কারণে ওমান মহাকাশযান উৎক্ষেপণের জন্য একটি আদর্শ স্থান। দেশটি বিষুবরেখার কাছাকাছি হওয়ায় পৃথিবীর ঘূর্ণয়নের সুবিধা কাজে লাগিয়ে জ্বালানি খরচ কমিয়ে মহাকাশযান উৎক্ষেপণ আরও কার্যকরভাবে সম্ভব হবে। বিশ্বের অন্যতম সমুদ্র ভারত মহাসাগরের তীরবর্তী ওমানের উপকূলীয় উৎক্ষেপণ কেন্দ্র জনবসতি থেকে নিরাপদ দূরত্বে অবস্থিত।
এই অনন্য বৈশিষ্ট্য ওমানকে করে তুলেছে আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলোর আকর্ষণের কেন্দ্রবিন্দু। National aerospace services company NASSCOM ও ইতলাক স্পেসপোর্টের প্রতিষ্ঠাতা এবং CEO Syed Azan Kais Al Said জানিয়েছেন, দুকুম ১ নামে উৎক্ষেপণ কেন্দ্রের মাধ্যমে ওমান প্রথমবারের মতো মধ্যপ্রাচ্য মহাকাশযান উৎক্ষেপণের পথিকৃৎ হিসেবে আবির্ভূত হয়েছে। ১৮ ডিগ্রি অক্ষাংশে অবস্থিত এই উৎক্ষেপণ কেন্দ্রটি একাধিক কক্ষপথ যেমন নিরক্ষীয়, সূর্য সমকালীন, মেরু, মাঝারি পৃথিবী ও ভূস্থির কক্ষপথ এর জন্য উৎক্ষেপণ সক্ষমতা রাখে। এই বৈচিত্র্য ইতলাককে তুলে ধরেছে বিশ্বমানের স্পেসপোর্ট। সৈয়দ আজান আরও জানান, ইতলাক প্রকল্পে মাস্টার প্ল্যান অনুযায়ী ২০২৭ সালের মধ্যে এটি পুরোপুরি বাস্তবায়িত হবে। তবে এরই মধ্যে ২০২৪ সাল থেকে মাত্র ১৪ সপ্তাহের মধ্যে পরীক্ষামূলক উৎক্ষেপণের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রকল্পের সম্প্রসারণ পর্যায়ে দ্বিতীয় লঞ্চ প্যাড এবং একটি স্পেসক্রাফট অ্যাসেম্বলির ফ্যাসিলিটিও অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতলাক শুধু একটি উৎক্ষেপণ কেন্দ্র নয়, এটি একযোগে ওমানি বিশেষজ্ঞ তৈরির একটি প্ল্যাটফর্ম। প্রকল্পটি মহাকাশ প্রযুক্তিতে ওমানি কর্মী বাহিনীর দক্ষতা বাড়ানোর ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। জাতীয় মহাকাশ কর্মসূচির প্রধান ও পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নীতি ও শাসন বিভাগের মহাপরিচালক ডক্টর সৌদ হামিদ আল সুকাইলি বলেন, এই মহাকাশ প্রকল্পের অন্যতম লক্ষ্য হচ্ছে ওমানি যুবকদের মহাকাশ প্রকৌশলে পারদর্শী করে গড়ে তোলা, যাতে ওমান বিশ্বব্যাপী মহাকাশ প্রযুক্তি ও বিনিয়োগে নেতৃত্ব দিতে পারে। এছাড়া ইতলাক প্রকল্প ওমানের ভিশন ২০৪০ বাস্তবায়নের প্রযুক্তিগত উদ্ভাবন, বৈশ্বিক অংশীদারিত্ব এবং অর্থনৈতিক বহুমুখীকরণে ওমান নিজেকে একটি শক্তিশালী মহাকাশ দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। দেশে আসার পথে কাস্টমস জটিলতা নিয়ে যারা বারবার অভিযোগ করতেন, এবার তাদের জন্য আসছে দারুণ সুখবর। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানালেন, প্রবাসীদের বিমানবন্দরে ঝামেলাবিহীন প্রবেশ নিশ্চিত করতে চালু করা হয়েছে এক নতুন সফটওয়্যার। তিনি আরও জানালেন, এবছর ব্যাগেজ রুলসে বড় পরিবর্তন আনা হয়েছে। প্রবাসীরা বছরে যতবারই দেশে আসুক, মোট ১০ ভরি স্বর্ণালঙ্কার ট্যাক্স ছাড়াই আনতে পারবেন, অর্থাৎ ১০ ভরির বেশি স্বর্ণ দেশে আনা যাবে না। চেয়ারম্যান বললেন, আগে প্রবাসীরা বিদেশ থেকে আসার সময় একটি মোবাইল আনলেও ট্যাক্স দিতে হতো। এই নিয়ে অনেকের অভিযোগ ছিল। এবার সাধারণ যাত্রীরা বছরে একটি মোবাইল ট্যাক্স ছাড়াই আনতে পারবেন।
আর বিএমটি কার্ডধারী প্রবাসীরা বছরে দুটি মোবাইল আনতে পারবেন। চেয়ারম্যান আরও জানান, শুধু ব্যাগেজ নয়, এবার থেকে কাস্টমসে আটকে পড়া পণ্যের রেকর্ডও সংরক্ষিত থাকবে নতুন সফটওয়্যারে। যে কোনো ডিটেনশন স্টেটমেন্টও ফেরত আপডেট পাবেন যাত্রী নিজেই। প্রবাসীদের হয়রানি বন্ধে এই প্রযুক্তিগত অগ্রগতি নিঃসন্দেহে সময়োপযোগী এবং আশার আলো। এটি বাস্তবায়ন হলে এয়ারপোর্ট নিয়ে প্রবাসীদের অভিযোগ অনেকটাই কমে আসবে বলে ধারণা প্রবাসীদের। বিদেশি কর্মী নিয়োগে মালয়েশিয়ায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। এক্সপ্যাট্রিয়েট এমপ্লয়মেন্ট পাস ইপি অনুমোদনের সময়সীমা যেখানে আগে 40 দিন পর্যন্ত লাগত, এখন তা কমে এসেছে মাত্র 10 কার্যদিবসে। এই সাফল্য এসেছে ইপিপিএএক্স ও my future জবসের এক্সপার্টস গেটওয়ে একীভূত করার ফলে, যা 1 জুলাই 2025 থেকে কার্যকর হয়েছে। মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানিয়েছেন, আগে একাধিক প্ল্যাটফর্ম ব্যবহারের কারণে প্রক্রিয়া জটিল ছিল, কিন্তু এখন নিয়োগকর্তারা শুধু এক্সপার্টস গেটওয়েতে আবেদন করতে পারছেন। এতে আবেদন সহজ, দ্রুত ও জালিয়াতি মুক্ত হয়েছে।
Di luar bencana kerja, contohnya kematian.
এখন আবেদনকারীরা রিয়েল টাইমে আবেদনের অগ্রগতি ট্র্যাক করতে পারবেন। ইতোমধ্যেই প্রায় 100টি কোম্পানি নতুন এই ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আবেদন করেছেন। এটি সরকারের 26টি সংস্থাকে যুক্ত করে একটি কেন্দ্রীয় প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। ফলে নিয়োগকর্তাদের ব্যয় 90% পর্যন্ত কমেছে এবং বার্ষিক 50 কোটি রিঙ্গিত সাশ্রয় হতে পারে। এই উদ্যোগ মালয়েশিয়াকে আইএমডি প্রতিযোগিতামূলক তালিকায় 34তম স্থান থেকে 23তম স্থানে উন্নীত করেছে বলে জানান মানব সম্পদ মন্ত্রী। জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে মালয়েশিয়া ফেরত 4 প্রবাসীকে ঢাকার একটি আদালত 4 দিনের রিমান্ডে পাঠিয়েছে। মঙ্গলবার 8 জুলাই বিমানবন্দর থানার মামলার রিমান্ড শুনানি শেষে এই আদেশ দেন মহানগর হাকিম মিনহাজুর রহমান। আসামিরা আদালতে নিজেদের নির্দোষ দাবি করে বলেন, তারা অন্যের অপকর্মে ফেঁসে গেছেন। এদের মধ্যে তিনজন সোহাগ, রেদোয়ানুল ও জাহেদ মালয়েশিয়া থেকে দেশে ফেরত আসেন 5 জুলাই। আরেকজন মাহফুজকে গ্রেফতার করা হয়েছে কুমিল্লা থেকে। তদন্ত কর্মকর্তা এন্টি টেরোরিজম ইউনিটের পরিদর্শক তারিকুল ইসলাম 7 দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষ ও প্রসিকিউশন রিমান্ডের পক্ষে যুক্তি তুলে ধরেন। আদালত বলেন, মামলার সুষ্ঠু তদন্ত জরুরি, কারণ এতে দুই দেশের সম্পর্ক জড়িত। অভিযোগে বলা হয়েছে, আসামিরা আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে মালয়েশিয়া থেকে সদস্য সংগ্রহ, প্রচারণা ও অর্থ পাঠানোর কাজে লিপ্ত ছিলেন। সংগঠনের সদস্য হিসেবে তারা বছরে 500 রিঙ্গিত চাঁদা দিতেন। গোয়েন্দা তথ্য অনুযায়ী দেশে ফেরার পর তারা জঙ্গি হামলার পরিকল্পনা করছিলেন বলেও আশঙ্কা করা হচ্ছে। মামলাটি এখন তদন্তাধীন।
সৌদি আরবের রিয়াদে আব্দুর রহিম নামে এক প্রবাসী বাংলাদেশি যুবক গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। তিনি লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার সোনাপুর ইউনিয়নের বাসিন্দা। সোমবার ৭ জুলাই রাতে রিয়াদের নিজ বাসায় এই ঘটনা ঘটে। পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। নিহত রহিমের গ্রামের বাসিন্দা ও প্রবাসী সোহাগ হোসেন জানান, ২ বছর আগে কাজের সন্ধানে সৌদি যান রহিম। দীর্ঘদিন ধরে আকামা ও কাজ না থাকায় বেতন না পাওয়া এবং চরম মানসিক চাপ থেকে আত্মহত্যার পথ বেছে নেন তিনি। রহিম অবিবাহিত ছিলেন এবং তার মা বাবা কেউই বেঁচে নেই। তার বোন গোলাপি বেগম বলেন, একমাত্র ভাইকে হারিয়ে আমরা দুই বোন অসহায় হয়ে পড়েছি। সবাই তার জন্য দোয়া করবেন। Sonapur UP chairman advocate Yusuf Jalal Kismat জানান, আইনি প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার বিকেলে মরদেহ দেশে পৌঁছাবে। শুক্রবার সকাল ৯টায় বাড়ির মসজিদে জানাজা অনুষ্ঠিত হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।